আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার বুকে মুসলমান করে জন্মদান করেছেন, এজন্য সকলে আলহামদুলিল্লাহ পাঠ করি। এবং আল্লাহ আমাদেরকে মাদ্রাসার শিক্ষক বানিয়েছেন, মাদ্রাসার ছাত্র বানিয়েছেন। এই ভাগ্য পৃথিবীর গুটি কয়েক কিছু মানুষের আছে, বাকি দেখো সবাই এখানে যদি আমরা গণনা করি, যদি পাঁচ হাজার মানুষ হয়, গণনা করলে হয়তো একশো মানুষ হিন্দু হবে, বাকি সব মানুষ মুসলমান। কিন্তু তাদের চলাফেরা, তাদের গান, তাদের পোশাক, তাদের আচরণগুলো দেখো, এটা আল্লাহ চায়নি। এই আচরণ আল্লাহ আমাদেরকে করতে বলেনি। বলছে? আমি একটু আগে দেখেছিলাম তোমরা যেখানে গান হচ্ছে, বাজনা হচ্ছে, তোমরা গিয়ে মাথা উকি দিয়ে দেখতেছো। এটা করা যাবে না, এটাকে ঘৃণা করতে হবে। আমাদের শিক্ষা হচ্ছে কি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, গান হচ্ছে ইসলামে, গান বাজনা হচ্ছে ইসলামে হারাম। নাচ গান কি জায়েজ না হারাম? হারাম। করা যাবে? যেটা করা যাবে না সেটা দেখা যাবে? যাবে না। তো কেউ যখন নাচানাচি করে, গান বাজনা করে, তখন তার দিকে তাকানোটাও গুনাহ, তার দিকে তাকানো যাবে না। বুঝতো? আমরা যারা আল্লাহর কোরআন শিক্ষা করেছি, উস্তাদ হয়েছি, আমরা বুঝি যে এটা হালাল নাকি এটা হারাম। তোমরা এখনো ছাত্র, তোমরা এখনো বুঝো না কোনটা হালাল কোনটা হারাম। তারপরে প্ল্যানেটোরিয়াম দেখছো, নামাজ পড়ছো, এখনো তোমরা কত সুন্দর পরিবেশে আছো। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, তোমরা ঘুরে ঘুরে দেখো, তোমরা পৃথিবীর সব জায়গাগুলো ঘোরো, দেখো আমার সৃষ্টি জগৎ দেখো কত সুন্দর। আমরা আজকে ঘুরে ঘুরে দেখার জন্য আসছি। আজকে আমরা কোরআন শরীফ পড়ার মতো সময় পাই নাই, আজকে আমরা সবক সাত সবক আমুক্তা পড়ার সময় পাইনি, কিন্তু এটাও একটা শিক্ষা। এই জন্য সফরগুলোকে অনেক সময় বলা হয় শিক্ষা সফর। আসলে শিক্ষা কেন বলা হয়? যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, কত সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, এই প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, এগুলো আমরা ঘুরে ঘুরে দেখব আর আল্লাহর ইবাদত করব যে আল্লাহ তুমি কত পরম দয়ালু, আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছো, আমাকে সুস্থ বানাইছো, আমার হাত পা ঠিক আছে, আমি ঘুরে ঘুরে তোমার এই পৃথিবী দেখতেছি, তোমার ইবাদত করতেছি, আরো বেশি করে ইবাদত করার তৌফিক দান করো। এটা হচ্ছে আল্লাহর জমিনে ঘুরে ঘুরে দেখে দেখে নিজের ভিতরে উপলব্ধি করা এবং সে অনুযায়ী ইবাদত করা, আমল করা। আমরা যে আসছি, তোমাদের কি কষ্ট হচ্ছে?
অনেকে গান বাজনা গাইতেছে, অনেকে নাচানাচি করতেছে, অনেকে অনেক বেহায়াপনায় লিপ্ত আছে। তোমাদের কি এরকম করতে মন চায়? তোমরা এই প্রতিজ্ঞা নিবা যে আমরা দুনিয়াতে আসছি, ইসলামিক ভাবেও মজা করা যায়, ইসলামিক ভাবেও আনন্দ করা যায়, ঘোরা যায়, সেই শিক্ষাটা তোমাদেরকে দেওয়ার জন্যই নিয়ে আসছি। আজকে তোমরা আসছো, তোমরা আনন্দ পেয়েছো, খুশি হয়েছো। তোমাদেরকে মন ভরে খাওয়াইতে পারিনি, মন ভরে সব জায়গায় নেইনি। কেন নেইনি? যেখানে গান বাজনা হচ্ছিল সেই জায়গা থেকে আমি দূরে থাকতেছিলাম, কারণ সেখানে যাওয়া যাবে না। এজন্যই তোমাদেরকে আমি ডাকাডাকি করতেছিলাম। লাস্টে ওইখানে গিয়ে তোমাদেরকে বলেছি পাঁচ মিনিট সময় তোমরা ঘোরো, কারণ ওইখানে কোনো গান বাজনা ছিল না, এই জন্য তোমাদেরকে পাঁচ মিনিট সময় দিয়েছিলাম। তোমরা এই শিক্ষাগুলো অর্জন করো যে আজকে আমরা ভ্রমণে এসে কিভাবে দেখা যায়, কিভাবে ঘোরা যায়, কিভাবে আনন্দ নেওয়া যায়, এই বিষয়গুলো তোমরা আজকে শিখলা। সারা জীবন তোমরা এভাবে চলবা, তোমরাও একদিন বড় বড় হুজুর হইবা, তোমাদের ছাত্রদেরকে নিয়ে ঘুরতে যাইবা, কিন্তু গান বাজনা করা যাবে না, গান বাজনাকে দেখা যাবে না, তাদেরকে সাপোর্ট করা যাবে না, দূরে থাকতে হবে। আমরা ভবিষ্যতে যখন আবারও এরকম কোনো সফরে যাব, আমরা বড় বড় মাইক নেব, এরকম বক্স নেব, এবং এখানে বসে আমরা গজল গাইব, হাম নাচ ওয়াজ মাহফিল করব। মানুষ এখানে দেখবে একদিকে গান চলে আর একদিকে ওয়াজ চলে। আমরা টিকিট দিয়ে ঢুকিনি, আমাদের যা ইচ্ছা আমরা তাই করব। তখন মানুষ বুঝবে যে না, আলেম ওলামা ছাত্ররাও ওরাও আনন্দ করে, ওরাও ঘোরে ঘোরে, ওরাও সফর করে, এবং ওদের হচ্ছে সবের কাজ আর আমাদের হচ্ছে পাপের কাজ। আমরা আনন্দ করিনি, হাসাহাসি করিনি। এই শিক্ষাটা দেওয়ার জন্যই তোমাদেরকে নিয়ে আসছি। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুক, আমিন। এবারে আমরা একটি সুন্দর বড় ছাত্র হিসেবে সাদিকুল ইসলামকে এই মাহফিল পরিচালনা করার, সেমিনার পরিচালনা করার দায়িত্ব দিচ্ছি।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসতেছেন মুজাদ্দিদিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ সিয়াম বাবু। আমি মোহাম্মদ সিয়াম বাবুকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد جئناهم بكتاب فصلناه على هدى هدى ورحمة لقوم يؤمنون. هل ينظرون إلا تأويله.
সুন্দর গজল নিয়ে আসতেছেন নাজরা বিভাগের ছাত্র মোহাম্মদ সামিউল ইসলাম। সামিউল ইসলাম।
সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনাসিব, তাদের প্রতি ঘৃণা জানাই ধিক ধিক শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবো চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে বাচ্চা লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কবু সার পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃতি হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ খুদার দয়ার নবী রহমতুল্লিল আলামিন, যার অপমান করছে যারা দৃষ্ট উত্তর প্রশালীন, যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তার এই জমিন।
আব্দুর রহমানকে একটি সুন্দর গজল পরিবেশন করার জন্য বলতেছি।
থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সুপে দাও, নিজের জীবনটা সুপে দাও। এ ধারার মিশাই বন্ধন, ভালোবাসা মিশাই ক্রন্দন, ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন বাসর।
উঠতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, উঠতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মানুষকে বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিচ্ছি তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যেতে হবে এ দুনিয়ার মিশে মায়ায় এসো তুমি ডুবে, একবার ভাবো নিহাই চলে যেতে হবে। কি হিসাবে দেবে তুমি, কি হিসাবে দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজরাইল আসবে যেদিন ঘরে, কোনো কথা বলার সুযোগ দেবে না তোমারে।